Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 16ই এপ্রিল, বুধবার, বাজে এখন ওই সকাল 7:30টার মতো। ঘুম থেকে উঠেছি আজকে সকাল 5:45টার সময়। অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ মাথায় চাপ ছিল। কারণ আমার গতকাল না শুতে শুতে আমার 1:30 বেজে গেছিলো, তাও আমি ভিডিওটা পুরো কমপ্লিট করতে পারিনি, কিছুটা কাজ আমার বাকি ছিল। তো তাই জন্যই সকাল সকাল উঠে পড়েছি। উঠেই না ফ্রেশ হয়ে আমি আগে ঘরের কোনো কাজে হাত দেইনি, আগেই আমি আমার ইউটিউবের কাজটা কমপ্লিট করেছি। তারপরে এই এখন ঘরের কাজে হাত দিলাম। প্রথমে বাইরেটা ঝাড় দেবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো প্রত্যেক বৃহস্পতিবার করে তোমাদেরকে বলেওছি, আবার বলছি, আমি না বাইরেটা তো রেগুলার ঝাড় দিই সকালবেলা, আর বৃহস্পতিবার করে বাইরেটা এই সামনের জায়গাটা শুধু মুছে নিই। তো ফিনাইল টিনাইল দিয়ে আমার সুর একের ওপরটা ভালো করে মুছে টুছে নিই, এই জায়গাটা ভালো করে মুছি, কারণ মাসি এই জুতো মুতো সরিয়ে, পাপোশ সরিয়ে, এত কিছু সরিয়ে টরিয়ে তো মোছে না। প্লাস বাইরে আমার আরও একটা ডাস্টবিন রাখা থাকে, সেটাও সরিয়ে টরিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে প্রত্যেক বৃহস্পতিবার এই কাজটা করি। করে এসে এই এখন বেসিনটা পরিষ্কার করব, করে আমি জামা ছাড়বো। সকালে এইটুকুই আমার বাইরের কাজ থাকে, তারপরেই বাসি জামাটা ছেড়ে ফেলি। বাসি জামা ছাড়ার পর আজকে আমি আর ইন্দ্র দুজনেই একসাথে বসে চা খেয়েছি। চাটা খেয়ে ও বেরিয়ে গেল। আর এই এখন আমি টুকটাক ঘরের কাজে হাত দিয়েছি। গাছে জল দেওয়ার বোতলগুলো সমস্ত ফাঁকা হয়ে গেছিলো, সবগুলো ভরে আমি ওই রান্নাঘরের সিঙ্কের কাছে রেখেছিলাম। তাতান বলছে দাও আমি দিয়ে আসি। ওর তো এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, পড়াশোনা শুরু করেনি এখন অবধি। ও বলছে ম্যাম আমি দুটো দিন রেস্ট করি, তারপর আবার শুরু করব। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে আমি এখন চলে এসেছি ঘরে কিছু কাজকর্ম সেরে। অনেক দিন বাদে সকালে আজকে একটু জলখাবার বানাবো। অনেক দিনই সকালবেলা জলখাবার বানানো হয় না। তো এই পাস্তাটা অনেক দিন আগে আনা হয়েছিল, কিন্তু করা হয়নি। তো এই আজকে পাস্তাটা করব। তবে পাস্তা যখন আমি সেদ্ধ করছি, রান্না মানে সবজি কাটাকুটি করছি, তখনও আমার মাথাতে নেই যে আমার না টমেটো সসটা শেষ হয়ে গেছে। তো পরে পরে যখন সমস্ত কিছু গোছগাছ হয়ে গেছে তখন আমার মনে পড়েছে, এই বাবা আমার তো টমেটো সসই শেষ হয়ে গেছে। টমেটো সস, চিলি সস এগুলো না শেষ হয়ে গেছে, আনতে হবে। লাস্ট যেদিনকে তাতানের জন্য ওই চিলি পনির বানালাম সেদিনকেই শেষ হয়ে গেছিলো। তো তারপরে তো আর দোকানে যাওয়া হয়নি। তো ভাবলাম ঠিক আছে, আমরাই তো খাবো, আজকে সস ছাড়া করেই দেখি। এছাড়াও তাতানের একটা অবজেকশন থাকে পাস্তা নিয়ে, যে আমি নাকি খুব টক করে ফেলি, মানে একটু ওর কাছে টক টক লাগে। একেই তো টমেটো দেই, তার মধ্যে আবার টমেটো সসও দিই, তো তাই জন্যই হয়তো টকটা হয়ে যায়। তো আজকে ওর এই অবজেকশনটা মিটলো, বলছে আজকে ঠিক আছে, মানে আজকে যে সস ছাড়া করেছি আজকে নাকি ওর কাছে ভালো লেগেছে। সসটা করলে কি হয়, একটু ভেজা ভেজা ব্যাপারটা থাকে, ভালো লাগে। কিন্তু আজকে সেরকম ভেজা ভেজা ব্যাপারটা ছিল না, একটু ড্রাই ছিল। কিন্তু সত্যি কথা বলতে গেলে কি খারাপ লাগেনি জানো তো, ভালোই লাগলো, আমার কাছেও ভালো লাগলো। তো এবার থেকে ভাবছি যদি পাস্তা করি, তাতান যখন এই টকটক জিনিসটা পছন্দ করছে না সসটা, তো দেবো না, আর যদিও বা দিই, দিলেও খুব সামান্য দেবো।
তো যাই হোক, এখানে কিছু আমি সবজি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। ওই পেঁয়াজ, লঙ্কা, গাজর, বিট আর টমেটো সব একসাথে এরকম ছোটো ছোটো করে পিস করে টুকরো করে ধুয়ে এই চপারের মধ্যে দিয়ে দিলাম। একদম ভালো মিহি চপ হয়ে যাবে। এটা থাকাতে আমার বেশ সুবিধা হয়েছে। তোমাদের মধ্যে একজন আমার এই চপারের লিঙ্কটা চেয়েছো, তো আমি না ট্যাগ প্রোডাক্টসে দিয়ে দেবো, ওখান থেকে অর্ডার করতে পারো। তো এই দেখো সুন্দর মিহি চপ হয়ে গেছে। এইবার নর্মালি যেভাবে পাস্তা বানাই তেলের মধ্যে এই সবজিগুলো দিয়ে দেবো। তবে হ্যাঁ, সবজিটা আমি একটু বেশিই দিই, সবসময় তো সবজি দিয়ে রান্নাবান্না সকালের দিকে হয় না, আর তাতানের খাওয়ার নকশামি প্যাকনামি আছে, তো তাই জন্য সকালের দিকে কিছু বানালে আমি চেষ্টা করি এই বিট গাজর দিয়ে কিছু একটা বানানোর, কারণ এগুলো দিয়ে আমি অন্য সময় কিছু বানাতে পারবো না, কারণ ইন্দ্র পছন্দ করে না, তাতানও পছন্দ করে না, কিন্তু সকালে দিয়ে দিলে তাও একটু গজগজ করলেও খেয়ে নেয়, কিন্তু দুপুরবেলা ওর বাবার সাপোর্টটা পেয়ে যাবে, ব্যাস আরও বেশি করবে। দুপুরবেলা কিংবা রাত্রেবেলা বিট গাজরের আমি কোনো রান্নাই করতে পারবো না। একমাত্র চাউ করলে তাও গাজরটা দেওয়া যায়, তাও একের সময় চাউ করলেও ইন্দ্র বলে যে নর্মাল পেঁয়াজ লঙ্কা দিয়ে করো, আলু দিয়ে। তো ওই জন্য চেষ্টা করি সকালবেলা যেই জলখাবার বানাতে সেখানে যেন এই সবজিগুলো অ্যাড করতে পারি। তো যাই হোক, পাস্তা হয়ে গেছে। এখানে আমি আর তাতান বসেছি খেতে। তাতান আবার এখানে টিভিতে ও প্রেত কথা শুনতে খুব ভালোবাসে, ওই দেখতে দেখতে খাচ্ছে। আমিও একটু বসলাম যে না, ওর সাথে বসে দেখতে দেখতেই খাই। তো খেতে খেতেই আবার তোজো এসছে। তোজো হাতে একটা কিছু বানিয়েছে, সেটা দেখানোর জন্য এসছে। তো ওকে বললাম খাবি? তখন আমি খাচ্ছিলাম, বললো আগে টেস্ট করি। ওকে আবার কিছু সাধলে ও আগে টেস্ট করে দেখবে, যদি ভালো লাগে তো খাবে, নাহলে খাবে না। তো আমার থেকে একটুখানি টেস্ট করে দেখলো, বলছে হ্যাঁ ভালো লেগেছে, তার জন্য দিলাম। দেওয়ার পরেও বলছে এতটা খেতে পারবো না, কমিয়ে দাও। তো কমিয়েও দিয়েছি, খেয়েছে। আর এই দেখো তোজো হাতে বেশ জিনিসটা সুন্দর বানিয়েছে। ওর বাবাই ঠাকুমা ঠাম্মি হেল্প করেছে, কিন্তু জিনিসটা বেশ সুন্দর বানিয়েছে। ওদের স্কুলে লাগবে আর কি, ওয়ার্ক এডুকেশন পরীক্ষাতে লাগবে, বোতলের মধ্যে মানে ডিজাইন করে এঁকে আর কি। তো ওটাই দেখাতে এসেছিলো। তো ও আজকে স্কুলে চলে গেল, ওর পরীক্ষা আছে লাস্ট। আর তোজোরও পরীক্ষা চলছিলো, তাতানেরও পরীক্ষা চলছিলো একসাথেই। তো আর এদিকে আমি সকাল সকাল আজকেও কয়েকটা পর্দা কেচে দিলাম, মানে হাফ পর্দা কালকে কেচেছিলাম আর হাফ পর্দা আজকে কাচলাম। ব্যাস, তাহলে আর পর্দা নেই, কালকে আবার বিছানার চাদরগুলো দেবো, তাহলে গিয়ে আমার এই মিটবে আর কি। আর তোমাদের মধ্যে একজন আমাকে জিজ্ঞাসা করছিলে পর্দা ওয়াশিং মেশিনে দিলে কীভাবে কাচো, রিংগুলো যে থাকে। তো আমি না রিংগুলো সহই দিয়ে দিই গো, জানি এটা ওয়াশিং মেশিনের পক্ষে ভালো নয়, ক্ষতি হয়, কিন্তু বছরে 2-3 বার পর্দা কাচবো, একটু কী আর করবো, কিছু করার নেই, দিয়েই দিই, ও যা হবে হবে। আর এই 6 বছর ধরে আমি ওয়াশিং মেশিন ব্যবহার করছি, তো 5-6 বছর ধরে, তবে থেকে তো আমি এরকম দিয়েই যাচ্ছি। যদিও পর্দা তো আর সবসময় কাচা হয় না, বললাম আমি বছরে 2-3 বার, তো কই এখনও তো আমি কিছু প্রবলেম দেখিনি, তো দিয়েই দিই একবারে। আর এদিকে না ওয়াশিং মেশিনের ওপরে যে টাওয়ালটা পাতা থাকে, তো আমি এটা কেচে দিয়েছিলাম, কেচে ধুয়ে শুকিয়ে গেছে, তাই জন্য এই ওপরে পেতে দিলাম। এটা পাতা থাকলে সুবিধা হয়, ওপরে ধুলোবালিটা পড়ে না। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে সেই যে নীল ষষ্ঠীর সময় তরমুজটা এনেছিলাম না, হাফ তরমুজ খাওয়া হয়েছে আর হাফটা না ফ্রিজে রাখা ছিল, তো রাখাই ছিল, দেখছি খাওয়াই হচ্ছে না। তো ভাবলাম এটাকে কেটে টুকরো করে পিস পিস করি, তাহলে যদি ওঠে, নাহলে ওই ফ্রিজে পড়েই থাকবে, কেউ খাবে না। একমাত্র দানা ছাড়িয়ে যদি রেখে রাখি, তাহলে যদি সাদি, তাহলে হয়তো ওরা খাবে কেউ, নাহলে দানা সহ ওরা কেউ তরমুজ খেতে চাইবে না, তাতানও না ইন্দ্রও না।
তাই জন্য এরকম তরমুজ আনলেই আমি এরকম দানা ছাড়িয়ে পিস পিস করে টিফিন বক্সে করে রেখে দিই, ঠান্ডা ঠান্ডা যাকে স্বাদই খাবে তো বার করে খেয়ে নিতে পারে, আমিও খাই। তো এটাই এখন করছি। এটা করার পর রাত্রের বলছি দুপুরে রান্নাবান্নায় বলতে আজকে তেমন একটা কিছু করতে হবে না। গতকাল ঝিঙে আলু পোস্ত করেছিলাম, সেটা অনেকটা রয়ে গেছে। আর ফ্রিজে একটা বড় কুমড়ো এনেছিল ইন্দ্র, কিন্তু দেখছি কি কুমড়োটা না নষ্ট হয়ে যাচ্ছে, মানে অনেক দিন কুমড়োটা করা হয় না, এদিক সেদিক এদিক সেদিক করে রান্না হচ্ছে না বলে কুমড়োটা করা হচ্ছে না। তো ইন্দ্র বললো যেটুকু বেছে গুছে পাও ওটাই সেদ্ধ দিয়ে দাও। তো এই দেখো এত বড় কুমড়োটা থেকে না মাত্র কয়েক টুকরো বার করতে পেরেছি জানো, বাকি অংশটা না পচে গেছে, জল জল হয়ে গেছে, পচে গেছে, ফেলানি গেছে। জিনিস এরকম ফেলানি গেলে না খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, আমার সিচুয়েশনটাই এরকম ছিল। নীলষষ্ঠীর আগেই মনে হয় বাজার করেছিল, তো তারপরে তো নীলষষ্ঠী গেল, তারপরে চৈত্র সংক্রান্তি গেল, আমাদের বাড়ি গেছিলাম, তারপরে পয়লা বৈশাখ গেল, মানে এই করে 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 না হচ্ছিলই না কুমড়োটা রান্না করা। তো আজকে এই বাদ ছাদ দিয়ে কিছুটা কুমড়োর টুকরো বার করেছি, ওটা সেদ্ধ বসাবো। আর এখানে লঙ্কাও অনেক দিন আগে এনেছিল, লঙ্কার বোটাগুলো ছাড়ানো হচ্ছিল না, কারণ এই যেখানে লঙ্কা রাখি সেখানে আগের লঙ্কা ছিল। তো ভেবেছিলাম আগের লঙ্কাগুলো শেষ হবে, তারপরে নতুন লঙ্কার বোটা ছাড়িয়ে আবার জায়গা মতো রাখবো। তো এই এখন লঙ্কার বোটাগুলো ছাড়াবো, চাল ধুয়ে হাঁড়িতে রেডি করে রাখবো। আর আমার ফ্রিজে অনেকটা ডাল রয়েছে, মানে 2-3 দিনের ডাল জমানো আছে, মুসুর ডাল আর কি। তো ভেবে প্ল্যান করেই রেখেছিলাম, জমিয়ে রেখেছিলাম যে একদিন ডাল শুকনো বেশি করে করব। যখনই করি তখনই তো পরিমাণে কম হয়ে যায়, তো আজকে ওই ডাল শুকনোও করব। স্নান পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। তবে হ্যাঁ, আজকে রান্নাবান্নার তেমন একটা চাপ নেই। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে কয়েক টুকরো কুমড়ো সেদ্ধ দিয়েছি। কুমড়ো সেদ্ধ দেওয়াতে কী হয়েছে, হাঁড়ি পুরো উপুচুপু হয়ে গেছে, ঢাকাটা এইভাবেও দিতে পারিনি, এইভাবে দিয়ে রেখেছি, গ্যাস কমিয়ে রেখেছি, ফুটে গেছে। আর এইখানে এই যে আজকে কিন্তু এতটা পরিমাণ ডাল, মানে ডাল রয়েছে আর কি, তো এই ডালটাকে এখন আমি শুকাচ্ছি। আজকে না অনেকটা ডাল শুকনো হবে। এই ডাল এখানে 3-4 দিনের ডাল রয়েছে, যতদিন ডাল করেছি একটু একটু করে থেকেছে, আর ওটাকে রেখে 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 দিয়েছি, দিয়ে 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 আজকে অনেকটা ডাল হয়েছে। তো এটাকে শুকাবো। তো ডাল শুকনো খেতে তো বেশ ভালোই লাগে। আর হচ্ছে গতকালকে ঝিঙে আলু পোস্ত করেছিলাম, তো সেটা অনেকটা রয়ে গেছে। তো ব্যাস এই দিয়েই আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে। কাজেই এখন শুধু মাঝে মাঝে এখানে একটু খুন্তিটা নাড়াতে হবে, কারণ তলায় ধরে যাবে, আর কোনো রান্নাবান্নার কোনো ব্যাপার নেই। কিন্তু গ্যাস পুড়বে অনেকটা, কারণ এই এতটা ডাল না শুকনো হতে অনেকটা সময় লাগবে, কিন্তু তাহলেও খেতে বেশ ভালোই লাগে। এদিকে ইন্দ্র আবার ওর জামাগুলো আয়রন করছে। জামা কাচা ধোয়া মেলা শুকানো ভাঁজ করা পর্যন্ত আমার ডিউটি, এরপরে আয়রন করাটা ওর ডিউটি। না শুধু ওরটাই, আমাদের না। তো আয়রন করাটা আমার খুবই আলস্য একটা কাজ লাগে, আর আমি নিজে থেকেই ইচ্ছা করে এই কাজটা হাতের দায়িত্ব নেই না, একবার নেওয়া মানেই ঘাড়ে এসে পড়ে যাবে, এই জন্য এটাকে আমি ফেলে রেখে দিই, জানি ও নিজে করেই পড়বে তারপরে। তো তাই জন্য নিজের জামাটা আয়রনটা ও শুধুই করে, কাঁচা ধোয়া শুকনো মেলা এগুলো সব আমি করে দিই, তো সেটাই করছে ও। আর এদিকে রান্না বলতে বললামই তেমন কিছু নেই, কোনো চাপ ছিল না। কুমড়োটা সেদ্ধ করে নুন তেল কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, আর ওই যে ডাল শুকনোটাও কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা কাঁচা সর্ষের তেল দিয়ে মেখেছি। আর এই হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তো এই দিয়েই সত্যি কথা বলতে ঝিঙে আলু পোস্ত আমরা কেউ খাইনি। বাবা যা ঝড় বৃষ্টি হলো আজকে, ও ভালো বৃষ্টি হয়েছে। তারপর যেমন মেঘ ডেকেছে, বিদ্যুৎ চমকেছে, হাওয়া দিয়েছে, তেমনই বৃষ্টিও হয়েছে। খুব একটা গরম এমনিতেও ছিল না, তার মধ্যে এরকম হয়ে গিয়ে ওয়েদার আরও ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, এই বছরটা যেন এরকমই যায় যে একটু গরম পড়তে না পড়তেই আবার বৃষ্টি পড়ে ঠান্ডা হয়ে যাবে। এখনও পর্যন্ত কিন্তু ওয়েদার সঙ্গ দিচ্ছে, নাহলে এই 15 এপ্রিল হয়ে গেছে, আজকে 17 তারিখ, এতক্ষণে এতদিনে প্রত্যেক বছর মারাত্মক গরম পড়ে, এইবার কিন্তু এখনও পর্যন্ত সেরকম পড়েনি। যাই হোক, তো ঝড় বৃষ্টি উপভোগ করে একটুখানি শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, তারপরে সন্ধ্যাবাতি দিয়ে একটুখানি বসে বসে মোবাইল দেখলাম, তারপরে উঠে এলাম। কিছু এখানে সরঞ্জাম রেডি করেছি। তাতান আমাকে অনেক দিন ধরে একটা আবদার করেছে, যেটা আমি ভাবতে পারি না, আমার অবাক লাগে, যে ও মিষ্টি খুব একটা পছন্দ করে না, মুডে খায়, ইচ্ছে হলে খেলো, না হলে একদম ধরেই না। তো সেই মানুষ আমাকে অনেক দিন ধরে বলে যাচ্ছে, মাম ক্ষীর খেতে ইচ্ছা করছে। আছি বাবা, তোর হঠাৎ ক্ষীর খেতে, আজকে না অনেক দিন হয়ে গেছে, তো করা হচ্ছে না, সময় পাচ্ছি না কিংবা হচ্ছে না, যাই হোক আমাকে প্রায়ই কথা শোনাচ্ছে, হ্যাঁ আমি একটা জিনিস চাইলাম তুমি করছো না, বাবাই বললো তো করে দিতে। তো আজকে ভাবলাম না, আজকে একটু সময় পেয়েছি করে দিই, অনেকদিন ধরে বলছে, করার পর দেখবো কত ক্ষীর খায়। যাই হোক, তো ক্ষীর বানানোর জন্য এই কড়াইটা বার করেছি। এটাতে আমি খুব একটা রান্নাবান্না করি না, তো ভাবলাম ক্ষীর যখন বানাবো তাহলে এটাতেই করি। তো চলো আগে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিই। ক্ষীর এর আগেও আমি একবার না দুবার করেছি, তবে অন ক্যামেরা করিনি, তখন আমি ভিডিও করতাম না, আবার আজকে করছি। তো প্রথমে না 1 চামচ চিনি দিয়েছি আর 1 চামচ জল দিয়েছি। ভেবেছিলাম ক্ষীরে বেশি মিষ্টি লাগবে না, এর আগে আমি 2-3 বার ক্ষীর করেছি, কিন্তু উদ্দেশ্যে করেছি, মানে পাটিসাপটা করবো কিংবা এরকম একটা উদ্দেশ্যে করেছি। কিন্তু আজকে প্রথম এই ক্ষীর করছি যে কোনো উদ্দেশ্য ছাড়া, এমনিই করবো আর কি। তার জন্য চিনির পরিমাণটা বুঝিনি, এখানেই যদি আমি 5-6 চামচ চিনি দিয়ে দিতাম তাহলে ভালো হতো। তো আমি 1 চামচ চিনি দিয়েছিলাম, ওই ক্যারামেল রেডি করলাম আর কি, যাতে দুধের কালারটা ভালো আসে।
গ্যাসটা কমিয়ে রেখে একটু নাড়াচাড়া করেছিলাম, কালারটা সুন্দর এসছে, তবে খুব বেশি পুড়িয়ে ফেলিনি, তাহলে ভালো লাগবে না। হালকা যেই কালারটা এসছে তখনই আমি দুধটা ঢেলে দিয়েছি। আর এখানে কিন্তু 1 লিটার দুধ আছে, 1 লিটার দুধ এবার একবার ফুটে গেল, বাড়িয়ে দিয়েছিলাম। এইবার আর আমি গ্যাস বাড়াবো না, কমিয়ে রেখেই মাঝে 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 এরকম নাড়াচাড়া করবো, কাছে কাছে পরিষ্কার করব সাইডটা। এইভাবেই দুধটাকে জাল দিয়ে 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 না ঘন করতে হবে আর কি। আর এখানে আমি দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। আর দেখো দুধটা কিন্তু অনেকক্ষণ জাল দিয়েছি, তাও দেখো অনেকটা বেশ গাঢ় হয়েও গেছে, আগের থেকে অনেকটা কমে এসছে। আর এখানে আমি এখন দুধটা জাল দিতে দিতে একটু মুড়ি খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। তো এখানে নারকেল মুড়ি আর চিনি খাচ্ছি। নারকেল মুড়ি চিনি খেতে আমার বেশ ভালো লাগে, তো ওটাই মুড়ি খেতে খেতেই দেখো দুধটা কিন্তু অনেকটা আমার গাঢ় হয়ে গেছে, মাঝে মাঝে একটু নাড়িয়ে দিয়েছিলাম। তো এইবার আমি না অল্প একটু ছোটো বাটি, অল্প একটু বাটি করে উষ্ণ গরম দুধ আগেই তুলে রেখেছিলাম। তো সেটার মধ্যে না আমি একটা 10 টাকার গুঁড়ো দুধ আছে না, সেই দুধের প্যাকেট মেলাবো। তো এই যে আরও যদি এক প্যাকেট দিতে পারতাম ভালো হতো, কিন্তু আমার কাছে ছিল না, এই একটাই প্যাকেট ছিল, তাই একটা প্যাকেটই দিয়ে দিলাম। উষ্ণ গরম দুধের মধ্যে এই গুঁড়ো দুধটা একটু মিশিয়ে দিচ্ছি, এতে কি হয় টেস্টও হয় আর একটু ঘনটাও হয়, ভালো লাগে আর কি। তো এটাই এখন মিশিয়ে দিয়ে দেবো। অনেকটা গাঢ় হওয়ার পর এই দুধটা মিশিয়ে দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করবো। গ্যাসটা কমানোই থাকবে, মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে দেবো। আরেকটা জিনিস রেডি করব, ওই একই বাটির মধ্যে সামান্য একটু জল নিয়েছি, প্লেন নর্মাল জল। জলের মধ্যে না 1 চামচ চালের গুঁড়ো দিচ্ছি, 1 চামচই বলবো কারণ এটা যেটাতে করে দিচ্ছি এটা একদমই ছোট্ট চামচ, তো এটা 2 চামচ মানে ওই বড় চামচের 1 চামচই হয়। তো 1 চামচ চালের গুঁড়ো, এটা এখানে যদি গোবিন্দভোগ চালের গুঁড়ো মেশানো যেত আরও ভালো হতো, কিন্তু আমি আবার গোবিন্দভোগ চাল বাটবো এই করবো, আমার কাছে নর্মাল যে কেনা চালের গুঁড়ো রয়েছে দোকানের, সেই 1 চামচ চালের গুঁড়ো জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই ভালো করে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর একদম শেষের দিকে দিতে হবে, যখন দেখতে হবে দুধটা অনেকটা ঘন হয়ে গেছে তখন, মানে কমে এসছে। এটা দেওয়ার পর কিছুক্ষণ ফোটাতে না ফোটাতেই দেখা যাবে দুধটা বেশ ভালো ঘন হয়ে এসছে। আর এই চালের গুঁড়োটা না দিলেও দেওয়া যায়, কিন্তু দিলে কি হয় বলো তো, পরিমাণটাও একটু বাড়ে আর ঘনটাও তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও কোনো রকম স্বাদের পার্থক্য হয় না, ভালোই লাগে খেতে। তো এই দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করানোতেই দেখো ভালো ঘন হয়ে গেছে। আর বেশি জাল দেবো না, এরপরে ঠান্ডা হয়ে গেলে এমনিই একটু জমে যাবে, তার মধ্যে আরও যদি করি তাহলে শক্ত হয়ে যাবে। তাই জন্য এই যে এরকম নরম নরম আছে, এই অবস্থায় কিন্তু আমি কড়াই থেকে বাটিতে ঢেলে নিচ্ছি। না সরি, কড়াই থেকে বাটি বলবো না, কড়াই থেকে কড়াইতেই ঢালছি, বড় কড়াই থেকে ছোটো কড়াইতে ঢেলেছি। এই যে আমার একটা ছোট্ট কিউট কড়াই, মিনি কড়াই, এর মধ্যে ঢাললাম। মনে হলো না এটার মধ্যে ক্ষীরটা ঢাললে বেশি ভালো লাগবে। ক্ষীরটা কতটা ভালো না হয়েছে জানি না, তবে কড়াইটার মধ্যে ক্ষীরটা ঢালাতে কড়াইটা আমার বেশি ভালো লাগছে। ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, ওটা আজকে খাবে কিনা আমি বলতে পারছি না। আর এখানে রাতের জন্য আমার আটা মাখা হয়ে গেছে। আর একটু আগে, এখন বাজে 9:54, আমি 9:50 নাগাদও চেক করলাম, দেখলাম হ্যাঁ মানে এখনও হয়নি, অথচ এখন 9:54 বাজে। এখন কিন্তু আমি দেখলাম আমার পুরোপুরি 1.5 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করো কি তোমার সাবস্ক্রাইবারও বাড়ে না, ভিউজও বাড়ে না। কী বলতো, কোনো দিনই সাবস্ক্রাইবার আর ভিউজের পেছনে দৌড়াইনি, নিজের পরিশ্রম আর কর্মের উপরে সবসময় ফোকাসটা রেখেছি, বাকিটা কপাল আর যাই হোক তোমাদের ভালোবাসা। তো তার জন্য আমার কখনোই মন খারাপ লাগতো না যে ঠিক আছে। আর সবসময় ভালো কি ধীরে ধীরে পৌঁছানোই ভালো, ধীরে ধীরে যাওয়াই ভালো। তড়বড়িয়ে একেবারে লাফ দিয়ে উপরে উঠে পড়বো, তারপর ধপাস করে পড়ে যাবো, দরকার নেই। তার থেকে বরং ভিত মজবুত করে ধীরে সুস্থে উপরের দিকে ওঠাই ভালো আমার মনে হয়। তো এত বেশি হুড়োহুড়িও করার দরকার নেই। তবে হ্যাঁ, দেরিতে হলেও হয়েছে। আজকে আমার এটার কথা খুব মনে পড়ছে, যখন 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল ভীষণ খুশি হয়েছিলাম। মানে এই দিনটা যে কোনোদিন পাবো, এই জিনিসটা যে আমার ঘরেও থাকবে, এটা আমি কখনোই মানে যখন ইউটিউব খুলেছিলাম তখন তো ভাবতেই পারিনি। তো যাই হোক, এই জিনিসটা আমার কাছে এসছে, এটা একটা আমার স্বপ্ন বলতে পারো, সম্মান বলতে পারো, যাই বলতে পারো। তো আজকে আমার আবার 1.5 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, আর আজকে আবার এটার কথা মনে পড়ছে। যাই হোক, তো সব কিছুই তোমাদের ভালোবাসা আর আমার পরিশ্রম, আমার কর্ম, সেটা তো আছেই, কিন্তু সেটা করেও অনেক সময় হয় না। তো তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ এইসব না থাকলেও আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। তো আমি অল্পতেই খুশি হই, অনেক দেরিতে হলো ঠিকই, কিন্তু তবুও আমি খুব খুশি, আজকে আমি ভীষণই খুশি। তো এইভাবেই তোমরা আমার, যারা আমাকে ভালোবাসো, এভাবেই সারা জীবন আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো। ভুল ত্রুটি হলে অবশ্যই ধরিয়ে দিও। ভুল ত্রুটি ধরালে আমি কখনোই রাগ করি না কিংবা আমার খারাপ লাগে না, কিন্তু ভুল ত্রুটি ধরানোর মধ্যে তফাৎ আছে। কিছু কিছু মানুষ আছে আমার বিপক্ষে যাবে বলে ত্রুটিগুলো খুঁজে বার করে, তখনই খারাপ লাগে। কিন্তু কিছু কিছু আবার আমার ভালো বন্ধু আছে যারা আমার মানে খারাপটা কিংবা ভুলটা ধরিয়ে দাও ভালোভাবে, তো তখন আমি সেটাকে শোধরানোর চেষ্টা করি আর ভবিষ্যতেও করব। তো এইভাবেই পাশে থেকো, আর কিছু বলার নেই। আমি অত ভালো কিছু কথা বলতে পারি না, যেটুকু আসলো সেটুকুই বললাম। যাই হোক, আজকে আমি ভীষণ খুশি। যাই হোক, ইন্দ্র এখনও আসেনি, ও আসলে রুটি করব, গরম গরম খাওয়া দাওয়া করব। আর এখন আমার আর তেমন একটা কাজ নেই, এখন শুধু ওর আসার অপেক্ষা, ও আসলে রুটি খাবো, খেয়ে শোবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata. ক্ষীরটা তো ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, ইন্দ্রকে বলাতে বললো হ্যাঁ বার করো দেখি, একটু টেস্ট করে দেখি। তাতানও বললো হ্যাঁ বার করো। আমি তো ভেবেছিলাম তাতান হয়তো আজকে খাবে না, কিন্তু ওর বাবার দেখা দেখি আবার ও এরকম এক চামচ নিল, নিয়ে খেয়েছে, যার জন্য করা সেই খেয়েছে, তাতেই আমার সার্থক। বলছে খুব ভালো হয়েছে। আর ইন্দ্রবাবু তো কোনো তুলনাই নেই, ও তো খুব খুশি, বলছে হ্যাঁ তুমি 100-তে 200 পেয়েছো, সত্যিই ক্ষীরটা খুব ভালো হয়েছে। আমি এখান থেকে তো খাইনি, কিন্তু কড়াইতে যে করেছিলাম কড়াই চেঁচে একটু মুখে দিয়েছি, আমার বেশ ভালোই লেগেছিলো।